যত কমেন্ট তত এনগেজমেন্ট। তুমি যার ভিডিও দেখে যত বেশি কমেন্ট করতে পারবে তত তোমার এনগেজমেন্ট বাড়বে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। যেটা বলছিলাম, তোমরা কমেন্টের বিষয়ে সবসময় সচেতন থাকবে। তোমরা দেখি, আমি তো দেখি অনেকের ভিডিওতে ইনবক্সে গিয়ে দেখি, ইনবক্সে গিয়ে তোমরা দেখি কমেন্ট করো, ভিডিও দেখো এক ধরনের আর কমেন্ট করো অন্য ধরনের। এটা কখনোই করবে না। সবসময় চেষ্টা করবে সম্পূর্ণ ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করার। এ বিষয়ে আমি অনেক আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি। কেন বলছি? কারণ ইদানিং দেখছি তোমরা আমার ভিডিওতে একই কাজ করছো। আমার ভিডিও দেখছো, সব দেখে গঠনমূলক কোনো কমেন্ট করছো না। ভিডিও দেখছো আর একটা, কমেন্ট করছো আর একটা। বলছো যে এসেই বলছো ভিডিও রিলেটেড কমেন্ট না করে আপু ফলো ব্যাক, ফলো দিয়েছি ফলো করবেন, সাপোর্ট টু সাপোর্ট, এ ধরনের কমেন্ট করলে কখনোই তুমি ফেসবুকের নজরে পড়বে না। সবসময় একটা কথা মনে রাখবে, ফেসবুক সম্পূর্ণ আলাদা ভিন্ন জিনিস পছন্দ করে। দশজনে যে কমেন্টটা করেছে সেই কমেন্টটার চেয়ে যদি তোমার কমেন্টটা একটু অন্যরকম হয় তাহলেই তুমি ফেসবুকের নজরে পড়বে, তাহলেই তোমার কমেন্টসগুলো ভাইরাল হবে। আর দশজনে যে কমেন্ট করছে সেই একই কোয়ালিটির কমেন্ট যদি তুমি করো তাহলে কখনো তুমি ভাইরাল হতে পারবে না। সেজন্য আমি সবসময় বলবো, যার ভিডিও তোমাদের সামনে আসুক না কেন সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক একটা পূর্ণ গঠনমূলক একটা কমেন্ট করবে। দিনে তোমার পাঁচশোটা ছয়শোটা ভিডিও দেখার দরকার নেই, তুমি দেখার মতো পঞ্চাশটা বিশটা ভিডিও দেখো, কিন্তু এ টু জেড মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবে। তুমি দিনে যত কমেন্ট করতে পারবে তত তোমার এঙ্গেজমেন্ট বাড়বে। সবসময় বলবো যে এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করো। তোমার ভিডিওর সব কিছু যদি কমে যায় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি সবসময় চেষ্টা করবে এঙ্গেজমেন্টটা ধরে রাখার। যাই হোক, এঙ্গেজমেন্টটা ধরে রাখার, ভিউ চলে গেলে ভিউ পাবে, এঙ্গেজমেন্টটা যদি একবার তোমার চলে যায় তাহলে সেটা ফিরিয়ে আনা যে কতটা কষ্টদায়ক একমাত্র সেটা আমি জানি। এইরকম আমার হয়েছিল, সেজন্য সবসময় চেষ্টা করবে এঙ্গেজমেন্টটাকে ধরে রাখার। আর কমেন্টের ব্যাপারে সবসময় সচেতন থাকবে, যার যে ধরনের ভিডিও দেখবে সেই ধরনের ভিডিও, মানে অর্থাৎ ভিডিও রিলেটেড কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিও রিলেটেড কমেন্ট করলে তাহলে দেখবে তোমার কমেন্টসগুলো ভাইরাল হবে। একটা কমেন্টই পারে তোমাকে আট দশজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে। তোমার কমেন্টটা যদি সুন্দর হয় তাহলে তোমার ওই কমেন্টটা ধরে আরও দশজন তোমার বাড়িতে গিয়ে তোমাকে সাপোর্ট করে করে আসবে। যাই হোক, অনেক কথা বললাম ভিডিও শুরুতে, অনেক বক বক করলাম। কি রান্না করেছি তা তো দেখলেই, মাছ দিয়ে একটা ঝোল রান্না করেছিলাম, পাট শাক ভাজি করেছিলাম, ডাউল রান্না করেছিলাম, আর অনেক কিছু খেয়েছিলাম। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।